বেটা, তোর উস্তাদের তো দাড়ি নাই, তো তোর কেমন উস্তাদটা? আমি বলছি, এ বেটা, আমার উস্তাদের দাড়ি থাকুক আর না থাকুক, আমার উস্তাদের ভিতরে আছে কিনা এটা তুই টেস্ট করে দিস।
ভিতরে দাড়ি দাও, যেমন লেখা যায়া তুমি দাড়ি যদি ব্যবহার করো আর লেখা যাবে না। ভিতরে দাড়ি দাও যাতে তোমার ধারাতে আর খারাপ কাজ না হয়। এখন দেখো, আমি আমার দয়ার নবীজি, মায়ার নবীজি যাহা করেছেন, যাহা মুখ দিয়ে বলেছেন, সকলেই তো লাখ লাখ সুন্নত, কোটি কোটি সুন্নত। তাই এখন আমি পাঞ্জাবি গায়ে দিলাম, ওইটা সুন্নত, মুখে দাড়ি রাখলাম সুন্নত, পেলের চারটা খাইলাম সুন্নত, মাথায় টুপি দিলাম সুন্নত। আমি যখন ইন্তেকাল করব, দেহের পাখিটা চলে যাবে, সাথে সাথে পাঞ্জাবিটা খুলে বাবা রেখে দেবে, মাথার টুপিটা বাজান খুলে রেখে দেবে, যাহা আছে রেখে আমারে কব্বরে নিয়ে যাবা। আমার মুখের দাড়ি যদি থাকে, মাথার চূর্ণ চুল যদি থাকে, এটি সহ কবরে রেখে আসবা। কবরে বাবা 15 থেকে 20 দিন, 20 থেকে 40 দিন, ইহার মাধ্যমে সব পচে গলে মাটিতে লেগে যায়, পোক হয়ে যায়। তাহলে তো আগে পাঞ্জাবি কুইলা লাইলা, টুপি কুইলা লাইলা, কবর তাইকা আমি দাড়িটাও নিতে পারলাম না, চূর্ণ চুলটাও নিতে পারলাম না। আমার দয়ার নবীজি, মায়ার নবীজি 15 বছর 3 মাস গুহায় আমল করেছে, জামালে নূর পাহাড়ে বসে। এই যে ধ্যান সাধনা, এইটা তুমি কইরো বাবা, এই ধ্যান সাধনাটা তুমি করবা দয়াল নবীর, দয়াল নবীর প্রেমে নামে দুরূদ পাঠ করবা। এই যে সুন্নতগুলি তোমার দেহ কবরে পৌঁছে যাবে, এই সুন্নতগুলি রুহুর সাথে মিশ হয়ে যাবে। রুহুরও মরণ নাই, মরবে না, তোমার এই সুন্নতগুলো মরবে না। আর দুনিয়ার দেখানো যে সুন্নতগুলি আছে, এইটি বাবার কোলে রেখে যাবে, দুনিয়ায় মারা যাবে। আর এই আমার দয়াল নবীর প্রেম, আমার দয়াল রাসূল বলেছে, আমার হযরতে ইমাম হাসানি, হযরতে ইমাম হুসানি, এই যে ইমাম হাসানি হুসানির কথা বলেছে, দয়ার নবী মায়ার নবী বলেছে তাদের ব্যাপারে, ইমাম হাসানি ইমাম হুসানির ব্যাপারে যে আমার কলিজা, হুসানিকে হাসানিকে কেউ আঘাত করলে আমি নবীর কলিজায় লাগে। এই যে পাক পাঞ্জাতনের ভালোবাসা সুন্নত, অন্য কোনো সুন্নতের ব্যাপারে তো দয়াল নবী বলে নাই যে আমার কলিজা। তুমি যদি সুন্নত ধরো, এর উপরে তার বাবা সুন্নত নাই।